আসসালামু আলাইকুম। বেশিরভাগ রোগীরাই আল্ট্রাসোনোগ্রাফি করতে এসে অথবা ডাক্তার দেখাতে এসে, আমাদের দেখাতে এসে বলে কতদিন পর্যন্ত আমরা নরমাল ডেলিভারির জন্য অপেক্ষা করব বা কোনটা ডেট। তারা 10টা আলট্রা করলে 10টা আলট্রাতে 10 রকমের ডেট দেখাচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো আপনি যেই ডাক্তারকে দেখাবেন অবশ্যই কোনো একজন ডাক্তারকে দেখাবেন এবং সে আপনার শেষ পিরিয়ডের ডেটটা থেকে হিসাব করে একটি ডেলিভারি ডেট লিখে দেয় সব প্রেসক্রিপশনে, কিন্তু রুগীকে বলে দেয় না। বেশিরভাগ ক্ষেত্রে রোগী জানে না যে তার কবে বাচ্চাটা হবে। আলট্রা করার সময় জিজ্ঞেস করে কবে হবে, ডেলিভারি ডেট কবে। 5টা আলট্রা করলে 5 রকমের ডেট, তারা সবাই খুব কনফিউজড হয়ে যায়। তো সেই ঝামেলার থেকে আপনারা মুক্তি পেতে অবশ্যই যে ডাক্তারকে দেখাবেন তাকে আপনার শেষ পিরিয়ডের ডেট বলবেন এবং জেনে নেবেন যে আমার ডেলিভারির সম্ভাব্য ডেট কত। সেটা শেষ পিরিয়ডের ডেট থেকে আমরা ডাক্তাররা একটা হিসাব করে সম্ভাব্য একটা ডেট লিখে দিই, এটাই অরিজিনাল ডেট। এবং যেই ডেটটা আসবে গুনে, যে ডাক্তার যে ডেটটা বের করবে আপনার পিরিয়ডের শেষ ডেট থেকে গুনে একটি ডেট বের করবে, যেটা হলো নর্মাল ডেলিভারির হওয়ার সময়। সেই সময়ের 7 দিন আগে বা 7 দিন পর পর্যন্ত সর্বোচ্চ অপেক্ষা করা যায় নর্মাল ডেলিভারির ব্যথা আসার জন্য এবং নর্মাল ডেলিভারি হওয়ার জন্য। যেটা হয় পাঁচটা আলট্রা করলে 5 রকমের ডেট আসে, একটা আলট্রার ডেট দেখে তখন রোগীরা অস্থির হয়ে যায় যে এই ডেট ওভার হয়ে গিয়েছে, এর মানে এখন আমাদের সিজার করতে হবে। এবং স্বাভাবিকভাবেই তখন এই সুযোগটা হয়তো বা কেউ কেউ নিতে পারে হসপিটালের কেউ, যে আপনার তো ডেট ওভার হয়ে গিয়েছে, এখন সিজার করতে হবে। আসলে আপনার সত্যিকারের ডেট কোনটা সেটা আপনার পিরিয়ডের তারিখ থেকে গুনে ডাক্তার একটি 9 মাস 7 দিন আমরা গুনি, সেই ডেট অনুযায়ী একটা সম্ভাব্য ডেট, তারপরে আপনি সর্বোচ্চ 7 দিন অপেক্ষা করতে পারবেন প্রথম বাচ্চার ডেলিভারির ক্ষেত্রে। এ কথাটা আপনারা সব সময় মনে রাখবেন। যদি বাচ্চার নড়াচড়া ভালো থাকে, রক্ত পানি না ভাঙে, বাবু সারাদিনে 8 থেকে 10 বার নড়ে এবং কোনো অসুবিধা না হয় আল্লাহর রহমতে, আপনারা ওই সম্ভাব্য ডেট থেকে 7 দিন পর্যন্ত অপেক্ষা করলে নর্মাল ডেলিভারি হবে, এটা নিশ্চিত। কিন্তু বাবুর নড়াচড়া মায়ের খেয়াল রাখতে হবে, সব কিছু খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয় বাচ্চা তৃতীয় বাচ্চার ডেলিভারির ক্ষেত্রে যদি নর্মাল আগে হয়ে থাকে প্রথমটা, তাহলে সাধারণত ডেলিভারির যে ডেটটা ডাক্তাররা লিখে দেয় বা গুনে দেয়, সেই ডেটের 8-10 দিন আগেই সাধারণত দ্বিতীয় তৃতীয় বাচ্চাগুলি ডেলিভারি হয়ে যায়। সুতরাং আপনারা নর্মাল ডেলিভারি নিয়ে বিব্রত হয়ে বারবার আলট্রা করে সেই ডেট ওভার হয়ে গিয়েছে, আসলে ডেট কোনটা, এটা নিয়ে আপনারা কোনোভাবে অস্থির হবেন না। সুন্দরভাবে ডাক্তারের কাছে গিয়ে আপনার শেষ পিরিয়ডের ডেটটা বলে আপনার সম্ভাব্য ডেটটা জেনে সেই ডেলিভারি ডেটের পর 7 দিন নিশ্চিন্তে অপেক্ষা করবেন, যদি সব কিছু ভালো থাকে। সব কিছু ভালো বলতে বাবুর নড়াচড়া 24 ঘন্টার মধ্যে 8 থেকে 10 বার নড়াচড়া করে কিনা, রক্ত পানি যদি না ভাঙে তাহলে আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না, অপেক্ষা করা সম্ভব। ধন্যবাদ।